আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবক নম্বর 7, ইয়া মাদ্দাহ ও ওয়াও মাদ্দাহ। এর আগের সবক আমরা পড়েছিলাম আলিফ মাদ্দা, জি কি আলিফ মাদ্দাহ। এর আগের সবকে পড়েছিলাম যে কি আলিফ মাদ্দাহ। তো আমরা এখানে পড়েছিলাম যে হরফের মাদ্দা তিনটি, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, অ মাদ্দা। তো এর আগে গত দিনে আমরা পড়েছিলাম যে আলিফ মাদ্দা সবকটি শুধু। এবার আমরা পড়বো ইয়া মাদ্দা ও মাদ্দা, দুটি সবক আজকে পড়ে নেবো, তাহলে আমাদের মাদ্দার বয়ানটি শেষ হয়ে যাবে। যে আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ও মাদ্দা পড়েছিলাম, সে মাদ্দার বয়ানটি শেষ হয়ে যাবে। তো ইয়া মাদ্দা কাকে বলে এখানে বলেছেন, ইয়া সাকিনের ডান দিকে জেদ থাকলে তাকে ইয়া মাদ্দা বলে। সাকিন কার বলে? এই যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় কি জি সাকিন। এইরকম টাইপের, এইরকম টাইপের। এখানে দেখেন নিচে সব জায়গায় রয়েছে, সব জায়গায় রয়েছে সাকিন, দেখতে পাচ্ছেন জি? দেখতে পাচ্ছেন জি? সব জায়গায় সাকিন দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন? এখানে দেখেন এই ছোটগুলো সব সাকিন, এই ছোটগুলো সব সাকিন, ছোটগুলো সাকিন দেখতে পাচ্ছেন জি? সবাই দেখতে পাচ্ছেন? এইরকম দেখতে, এইরকম, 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 এগুলো সাকিন জি, ঠিক আছে জি হুজুর।
দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
তো এই ইয়া সাকিন মানে যে অক্ষরের সাথে থাকবে তাকে সেই অক্ষরের সাকিন বলা হবে। যদি ইয়ার উপর থাকে তো ইয়া সাকিন, যদি এটি ওয়াও এর উপর থাকে, এরকম ওয়াও লেখা আছে ধরেন, এটি ওয়াও লেখা আছে, এর উপর যদি সাকিন থাকে তো এটি ওয়াও সাকিন বলবো।
হুম।
কি বলবো? ওয়াও সাকিন। মানে যে অক্ষরের উপরে থাকবে সেই অক্ষরে তাকে সাকিন বলে আমরা জানবো, ঠিক আছে? তো এখানে ইয়ার উপরে আসে, তো আমরা কি বলবো?
করো।
দেখতে
ইয়া সাকিন।
হুম।
কি আছে জি? ইয়ার উপর আসে তো আমরা কি বলবো? ইয়া সাকিন। তো ইয়া সাকিনের ডান দিকে জের এলে কি হবে জি? ইয়া মাদ্দা। ইয়া মাদ্দা কাকে বলে? ইয়া সাকিন দেখতে পাচ্ছেন এখানে ইয়া সাকিন রয়েছে, এর ডান দিকে দেখেন তো কি এসছে? জের। কি এসছে জি? জের। তো ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে, ঠিক আছে জি? ঠিক আছে, তাহলে বুঝতে পারলেন ইয়া মাদ্দা কার বলে? ইয়া সাকিনের ডান দিকে জের থাকলে তাকে ইয়া মাদ্দা বলে। দেখেন নিচে দেখেন, আরো ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন এখানে দেখেন ইয়া সাকিন দেখতে পাচ্ছেন, তার ডান দিকে জের, তার ডান দিকে জের, ইয়া মাদ্দা। এগুলো সব ইয়া মাদ্দা, এখানে সব ইয়া মাদ্দা পাবেন। এগুলো যা আছে সব ইয়া মাদ্দা, সব ইয়া মাদ্দা যা দেখতে পাচ্ছেন সব। তো দেখেন এবার এবার আমরা দেখবো এখানে, এখান থেকে ভালোভাবে আরো বুঝিয়ে আসবে কায়দাটি। হামজা ইয়াসের ই, একালিফ টান হবে না জি, এখানে পড়েছি একালিফ টান দিয়ে পড়তে হবে, তাই আমরা একালিফ টান দিচ্ছি। তো হামজা ইয়াজের ই, বা ইয়াজের বি, বলবে না আমার সাথে সাথে? হামজা ইয়াজের ই, বা ইয়াজের বি, তা ইয়াজের তি, তা ইয়াজের তি, জিম ইয়াজের জি, হা ইয়াজের হি, খ ইয়াজের হি, দাল ইয়াজের দি। জি, বলছেন তো আমার সাথে সাথে বলবেন। জাল ইয়াজের জি, র ইয়াজের রি, জা ইয়াজের জি। দেখতে পাচ্ছেন ইয়া সাকিন, ইয়া সাকিনের ডান দিকে জের, তো ইয়া মাদ্দা। ঠিক আছে জি। সিন ইয়াজের সি, শিন ইয়াজের শি, একালিফ টান। সদ ইয়াজের সি, সদ ইয়াজের সি, দদ ইয়াজের দি, ত ইয়াজের তি। ঠিক আছে জি। ظ ইয়াজের জি, আইন ইয়াজের ই, গাইন ইয়াজের গি, ফা ইয়াজের ফি, কফ ইয়াজের কি, কাফ ইয়াজের কি, লাম ইয়াজের লি, মিম ইয়াজের মি। এখানে দেখতে পাচ্ছেন নুন ইয়াজের নি, ওয়াও ইয়াজের বি। এই দেখো।
হুজুরের নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে।
তাই তো মনে হচ্ছে।
আর আমাদের প্রবলেম হয়েছে।
জি রেকর্ডিং আছে।
শোনেন জি,
জি রেকর্ডিং আছে।
জি হুজুর আছেন, নেটওয়ার্ক সমস্যা হচ্ছে।
শুনেছেন? নেটওয়ার্কের প্রবলেম নয় যে ওই একটা শিক্ষক এসেছিলেন, উনি ওই ইউটিউবে
জি জি হুজুর।
আচ্ছা
ভিডিওগুলো ছাড়া হয় তো,
আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
সেটা একটু কথাবার্তা হচ্ছিল। জি ঠিক আছে, একটা সমস্যা হচ্ছিল ওনার, সেটি বলে দিচ্ছিল। জি। নুন ইয়াসের নি,
নুন
ওয়াও ইয়াসের উই, উই কি বলবেন? উই, ঠিক আছে জি। ওয়াও ইয়াসের উই, ঠিক আছে। উই কোথায়? উপরে যে কি বড় বড় দুটো দাঁত আছে না, কোদালের মতো, ওই দাঁত দুটিকে নিজের নিচের হোঁটের সাথে লাগাতে হবে। অ্যাকচুয়ালি বি উচ্চারণ হয় বি, তো এখানে এই দাঁতটি নিয়ে যখন ঠোঁটের থেকে উচ্চারণ করব তখন বি উচ্চারণটা হালকা হয়ে যাবে। অ্যাকচুয়ালি আওয়াজটা হালকা করে পড়তে হবে, ঠিক আছে জি? না তো পুরো বাসের বি যেমন হয়ে যায় তেমনই হয়ে যাবে, সেই জন্যে বি, উপরের দাঁত দুটি নিচের হোঁটে লাগবে। জি। ওয়াও ইয়াসের উই, হা ইয়াসের হি, হামজা ইয়াসের ই, ইয়া ইয়াসের ই। জি, নিচে দেখেন অনুশীলন। ইয়া মাদ্দা, এখানে ইয়া মাদ্দাটি দেখেছে কিতাবি, কাবজের কি, তালিব জবর তা, কিতা, বা ইয়াসের বি। ইজরা দেখেন কাফের নিচে জের এসছে, জেরটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। এখানে বলবেন না তার উপরে জবর এসছে, ভুলেও বলবেন না তার উপরে জবর। কে বলবেন? আলিফের ডান দিকে জবর এসছে, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। তারপরে দেখবেন ইয়া সাকিনের ডান দিকে,
নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে নাকি, কেটে কেটে আওয়াজ আসছে?
ইয়া সাকিনের ডান দিকে জের আছে, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে, ঠিক আছে জি?
যে হুজুর কেটে কেটে আওয়াজ আসছে, শোনা যাচ্ছে না ভালো, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে নাকি?
সবার সবার কাছে কি কেটে কেটে আওয়াজ যাচ্ছে জি? রাজিবুল ভাই কেটে কেটে আওয়াজ যাচ্ছে?
না,
জি জি না হুজুর, আমার ক্লিয়ার আসছে হুজুর।
জি, আমার কাছে তো ঠিকঠাক আছে। না না, ভালো আসছে।
জি ইব্রাহিম ভাই, আপনার সমস্যা হচ্ছে নেটওয়ার্কের কোনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হতে পারে।
খুব সুন্দর আওয়াজ আসছে।
বা ইয়াসের বি, ইয়া সাকিনের ডান দিকে জের এসছে, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
আমার তো খুব সুন্দর।
পড়তে হবে।
জি।
ঠিক আছে জি। তারপরেরটি দেখবো ফিহি, ফিহি, ফা ইয়াসের ফি, হাসের হি, ফিহি। তিজরা দেখবো, ইয়া সাকিনের ডান দিকে জের এসছে, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। হার নিচে জের এসে জেরটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। এখানে দেখবেন আরিনি, হামজা জবর আ, রা জের রি, আরি, নুন ইয়া জের নি, আরিনি। হামজার উপরে জবর এসছে, ইজরা দেখেন, হামজার উপরে জবর এসছে, জবরটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। জি। র নিচে জের এসছে, জেরটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। জি, দেখতে পাচ্ছেন র নিচে জের এসে জেরটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। এবার দেখবেন নুন ইয়া জের নি, তো ইয়া সাকিনের ডান দিকে কি দেখতে পাচ্ছি জি? জের। কি জি? জের। ইয়া সাকিনের ডান দিকে জের এসছে, ইয়া মাদ্দা। কি জি? ইয়া মাদ্দা। ইয়া মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। ইজরা দেখছেন জি। ইবাদি, আইন জের ই, বা আলিফ জবর বা, ইবা, এরকম ভাবে বানান করবেন। আইন জের ই, বা আলিফ জবর বা, ইবা, দাল ইয়া জের দি, ইবাদি। আইনের নিচে জের এসছে, জেরটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আলিফের ডান দিকে জবর এসছে, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ঠিক আছে জি। তারপর ইয়া সাকিনের ডান দিকে জের এসছে, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। ঠিক আছে জি, বুঝে এসছে। এবার নিচে ইজরাটি করে দেখিয়েছেন, আপনাদের যে ইজরাটি এক্ষুনি শোনালাম সেই ইজরাটি এখানে করিয়ে দেখিয়েছেন, বলে দেখেছেন। দেখেন এই কিতাবিটা ইজরা করে কাফের নিচে জের এসছে, এখানে আছে কাফের নিচে জের আছে, জেরটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। তারপরে দেখেন আলিফের ডান দিকে জবর এসছে, এটি আমি বলেছি। আলিফের ডান দিকে জবর আছে, আলিফ মাদ্দা হবে, আলিফ মাদ্দাকে, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে কি করতে হবে জি? টান দিয়ে পড়তে হবে। ইয়া সাকিন, তারপর দেখেন ইয়া সাকিন, ইয়া সাকিনের ডান দিকে জের এসছে, তো ইয়া সাকিনের ডান দিকে জের এসেছে, ইয়া মাদ্দা হবে, ইয়া মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ওই ইজরাটি এখানে একটি দেখিয়ে দিয়েছেন, ঠিক আছে। আপনারা কিতাব দেখে এই ইজরাটি মুখস্থ করে নেবেন এবং এই মতো করার চেষ্টা করবেন, ঠিক আছে। কেতাবের ভাষা দিয়ে ইজরা করার চেষ্টা করবেন, তাহলে ভালো লাগবে শুনতে। জি, এতক্ষণ আমরা পড়ছিলাম ইয়া মাদ্দা, কি জি? ইয়া মাদ্দা।
গত সবকে পড়েছিলাম কি আলিফ মাদ্দা, এবং এই সবকের শুরুতে পড়েছি ইয়া মাদ্দা। এবার আমরা পড়বো ওয়াও মাদ্দা। ওয়াও সাকিনের ডান দিকে, ওয়াও সাকিনের ডান দিকে পেশ থাকলে কি হয় জি? ওয়াও মাদ্দা। ওয়াও সাকিনের ডান দিকে পেশ থাকলে কি হয় জি? ওয়াও মাদ্দা। তো আমরা এখানে ওয়াও মাদ্দা এখানে লেখা রয়েছে, দেখো ওয়াও, ওয়াও সাকিনের ডান দিকে পেশ থাকলে তাকে ওয়াও মাদ্দা বলে। ও মাদ্দাকে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। তো তাহলে আমরা বুঝতে পারলাম আলিফ মাদ্দাকে একালিফ টান দিয়ে পড়তে হয়, ইয়া মাদ্দা এবং ও মাদ্দা, তিনটে মাদ্দাকে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। বুঝে গেল জি? তাহলে আলিফ মাদ্দা কার বলে? আলিফের ডান দিকে জবর থাকলে তাকে আলিফ মাদ্দা বলে। আলিফের ডান দিকে জবর থাকলে কি বলে জি? আলিফ মাদ্দা বলে জি। এখানে আমি দেখিয়ে দিচ্ছি, যেমন ধরেন এটি তা, এটি ধরেন, আচ্ছা জবরটি ওখানে দিলে বুঝতে অসুবিধা হবে। ধরেন এখানে জবর আছে, তো তা জবর, তা আলিফ জবর তা, এটি আলিফ মাদ্দা, আলিফের ডান দিকে জবর এসেছে আলিফ মাদ্দা। ইয়া মাদ্দাটি দেখাই, ইয়া সাকিনের ডান দিকে জের আসলে কি হয় জি? ইয়া মাদ্দা। তো এখানে দেখতে পাচ্ছেন ইয়া মাদ্দা, ইয়া সাকিনের ডান দিকে জের এসেছে। ও মাদ্দা কাকে বলে? ওয়াও সাকিনের, ওয়াও সাকিনের ডান দিকে পেশ হলে কি বলা হয় জি? ওয়াও মাদ্দা। তো এখানে ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসেছে ও মাদ্দা। ও মাদ্দা কাকে বলে? ও সাকিনের ডান দিকে পেশ থাকলে ও মাদ্দা, এটিকে সাকিন বলে। ছোটটিকে কি বলে জি? সাকিন। সাকিন কি জি? সাকিন। ও সাকিনের ডান দিকে পেশ এসেছে ও মাদ্দা, ঠিক আছে জি? ও মাদ্দা, ও মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। তাই আলিফ মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়বো, অনুরূপভাবে ইয়া মাদ্দাকে, অনুরূপভাবে অ মাদ্দাকেও, সবাইকে একালি পরিমাণ টান দিয়ে পড়বো জি, ঠিক আছে। তারপরে আবার দেখি নিচের সবকটি দেখি। এগুলো কিন্তু মুখস্থর মতো করবেন। কোনগুলো? এগুলোকে এগুলোকে মুখস্থর মতো করবেন এবং কায়দাগুলোকে মুখস্থর মতো করবেন, ঠিক আছে জি? তো দেখেন ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসেছে অ মাদ্দা, ঠিক আছে জি? সবগুলো এগুলো অ মাদ্দা, সবগুলোই অ মাদ্দা, ঠিক আছে জি? জি। তো দেখি এবার হামজা ওয়াও পেশ উ, একালিফ টান দেবো কারণ অ মাদ্দা, অ সাকিনের ডান দিকে কি এসেছে জি? পেশ এসেছে, অ মাদ্দা। বা ওয়াও পেশ বু, একালিফ টান দেবো, অ সাকিনের ডান দিকে পেশ এসেছে। তা ওয়াও পেশ তু,
হ্যাঁ, মাইকটা বন্ধ করো, ডিস্টার্ব।
ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসেছে, ঠিক আছে জি?
তা ওয়াও পেশ সু, ও সাকিনের ডান দিকে পেশ এসেছে মাদ্দা। জিম অ পেশ জু, জিম অ পেশ জু। ঠিক আছে জি? জি। হা ওয়াও পেশ হু, খ অ পেশ খু, দাল অ পেশ দু। সবার ডান দিকে পেশ, সব অসাকিনের ডান দিকে পেশ, সব সব অসাকিনের ডান দিকে পেশ, সব সব অসাকিনের ডান দিকে পেশ, ডান দিকে পেশ, অসাকিনের ডান দিকে পেশ, অসাকিনের ডান দিকে পেশ, সবগুলো কি জি? অ মাদ্দা। পরের লাইনটি দেখবো। জাল ওয়াও পেশ জু, অসাকিনের ডান দিকে পেশ, র ওয়াও পেশ রু, জা ওয়াও পেশ জু, সিন ওয়াও পেশ সু, শিন অ পেশ সু, সাদ অ পেশ সু, ضاد অ পেশ দু, তা ওয়াও পেশ তু, ظ ওয়াও পেশ জু, আইন ওয়াও পেশ উ, গাইন ওয়াও পেশ গু, ফা ওয়াও পেশ ফু, কফ ওয়াও পেশ কু, কাফ ওয়াও পেশ কু, লাম অ পেশ লু, মিম অ পেশ মু। নিচে আসি। নুন অ পেশ নু, ওয়াও অ পেশ উ, হা ওয়াও পেশ হু, হামজাহ ওয়াও পেশ উ, ইয়া ওয়াও পেশ ইউ। ঠিক আছে জি? জি। এবার দেখবো ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসছে, ওয়াও মাদ্দা। দেখতে পাচ্ছেন? সব ওয়াও মাদ্দা, এগুলো সব ওয়াও মাদ্দা, সব ওয়াও মাদ্দা, সব সব একদম ওয়াও মাদ্দা, সব ওয়াও মাদ্দা দেখতে পাচ্ছেন জি? এগুলো সব কি জি? ওয়াও মাদ্দা। অনুশীলন, অনুশীলন দেখবো এবার। ওয়াও মাদ্দা কাকে বলে এখানে সেগুলো অনুশীলন দিয়ে দেখিয়েছেন। ওয়াও মাদ্দা এটি পড়বো। নুরু, নুরু, নুন অ পেশ নু, রা পেশ রু, নূরু। অ সাকিনের ডান দিকে পেশ এসছে, ওয়াও মাদ্দা, অ মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। রর উপরে পেশ এসছে, পেশটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। আলিফের ডান দিকে জবর এসছে, আলিফ মাদ্দা, কলু। এখানে ফার্স্টে পড়াটি বলে দিই, কলু, কফ আলিফ জবর ক, লাম অ পেশ লু, কলু। এখানে দেখেন আলিফের ডান দিকে জবর এসছে, আলিফ মাদ্দা। এখানে বলবেন না কফের উপর জবর এসছে হারাকাত, না, আলিফের ডান দিকে জবর এসছে আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। ও সাকিনের ডান দিকে পেশ এসছে, ওয়াও মাদ্দা, ও মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। যেমন কলু, যেমন কলু, হ্যাঁ যেমন বলে বলবেন একবার করে, যেমন কলু। আবার দেখেন ইউহি, ইয়া ওয়া পেশ ইউ, হা ইয়া সের হি, ইউহি। ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসছে, ওয়াও মাদ্দা, ও মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। ইয়া সাকিনের ডান দিকে জের এসছে, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। যেমন ইউহি, যেমন ইউহি। দেখেন এটি দাখিরুনা, বানান কেমন ভাবে করবেন, একটা একটা করে সবাই একসাথে জুড়বেন। দাল আলিফ জবর দা, খা জের খি, বলেন দাখি, দাখি, রা ওয়া পেশ রু, দাখিরু, নুন জবর না, দাখিরুনা। ঠিক আছে, দাখিরুনা, ঠিক আছে জি, দাখিরুনা। ইজরা দেখেন, আলিফের ডান দিকে দালের উপর জবর এসে বলবেন না, আলিফের ডান দিকে জবর এসে আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। খর নিচে জের এসছে, জেরটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। র ওয়াও সাকিনের পূর্বে পেশ এসছে, ওয়াও মাদ্দা, ও মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। নুনের উপরে জবর এসছে, জবরটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ঠিক আছে জি। এবার ইজরা, ইজরাটি একটা প্র্যাকটিক্যাল করে দেখিয়ে দিয়েছেন আপনাদের সুবিধার জন্য। এই নূর শব্দটি ইজরা করেছে, আপনাদেরকে ইজরা বলে দিয়েছে। এবার এখানে পড়েন নূরু, ওয়াও সাকিনের ডান দিকে পেশ আছে, দেখেন এখানে ওয়াও সাকিনের ডান দিকে পেশ, তো ওয়াও সাকিনের ডান দিকে পেশ আছে, অ মাদ্দা হবে। অ মাদ্দাকে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, ঠিক আছে জি। অ মাদ্দা একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে। তারপরে রর উপরে পেশ আছে জি, সেটি বলছে র এর উপরে পেশ আছে, পেশটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ, ঠিক আছে জি। জি, বইয়ের শব্দ একটু ইজরা করার চেষ্টা করবে, বই যে এরকম শব্দ দেয়া আছে। জি, প্রশ্নমালা, প্রশ্নমালা। ইয়া মাদ্দা ও ওয়াও মাদ্দার সংজ্ঞা বলুন। ইয়া মাদ্দা কাকে বলে? ইয়া সাকিনের ডান দিকে জের হলে তাকে ইয়া মাদ্দা বলে। ইয়া সাকিনের ডান দিকে, ইয়া সাকিনের ডান দিকে জের হলে কি বলে জি? ইয়া মাদ্দা বলে। এবং ওয়াও সাকিনের ডান দিকে পেশ থাকলে তাকে কি বলা হয় জি? অ মাদ্দা। এটি ইয়া মাদ্দা। ওয়াও সাকিনের ডান দিকে পেশ থাকলে তাকে কি বলা হয় জি? ওয়াও মাদ্দা, ওয়াও মাদ্দা। দেখতে পাচ্ছেন? তো ইয়া মাদ্দা আমাদেরকে বলে ইয়া সাকিনের ডান দিকে জের থাকলে, ইয়া সাকিনের ডান দিকে জের ইয়া মাদ্দা, ওয়াও সাকিনের ডান দিকে পেশ থাকলে ওয়াও মাদ্দা, ঠিক আছে জি। জি, হারুনা, এই যে হারুনু বানানো ইজরা করেন, শব্দটি বানান করতে হবে, ইজরা করতে হবে। আমি তাও করে দেখিয়ে দিচ্ছি, আপনাদের কাজ এটি, তাও আমি করে দেখিয়ে দিচ্ছি। হা আলিফ জবর হা, রা ওয়া পেশ রু, হারু, নুন পেশ নু, হারুনু। বানানো ইজরা করুন, বানান করে দিলাম, ইজরা করব। আলিফের ডান দিকে জবর এসছে, আলিফ মাদ্দা। বড় করে দেখাই, হ্যাঁ জি, জি বড় করে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন? পুরো ফুল স্ক্রিন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন তো সবাই? মোবাইলে সমস্যা হয়নি? হারুনু, আলিফের ডান দিকে জবর এসছে, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে একারই পরিমাণ টান দিয়ে পড়তে হয়। তারপরে ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসছে, ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসছে, ওয়াও মাদ্দা, ওয়াও মাদ্দাকে একারই পরিমাণ টান দিয়ে পড়তে হয়। নুনের উপরে পেশ আছে, পেশটি হলো হারাকাত, হারাকাতকে তাতেই পড়তে হয়, টান দেওয়া নিষেধ। বুঝে এসছে জি? জি। তাহলে সবক এত পর্যন্ত থাকলো, কারো কোনো সমস্যা থাকলে বলতে পারেন জি। সবক এই পর্যন্তই থাকলো, কারোর কোনো সমস্যা থাকলে বলতে পারেন যে এই পড়াটা আমি বুঝতে পারিনি জি, বলবেন।
হুজুর বলি একটু। হুজুর।
জি, শোনাবেন।
না।